তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের মাঝে আমি একটা অ্যাপস নিয়ে আসবো, যেটা হলো তোমরা ফ্রিতেই টাকা ইনকাম করতে পারবে কোনো টাকা ছাড়াই। সেটা হলো তোমাদের অ্যান্ড্রয়েড ফোন থাকলে অবশ্যই তোমরা SHAREit ব্যবহার করো। যেটা আমার কাছে দেখতে পাচ্ছ যে আমার কয়েন আছে 70,275। তো ওই কয়েন থেকে আমি ওখানে টেলিটকে 50 টাকা রিচার্জ করব। তো খানিকক্ষণ দেখো, ওখান থেকে দেখো কেমনে করে আমি SHAREit থেকে 50 টাকা নিই। তো তোমরাও করো। তো আমার ইয়েটা দেখো, দেখলেই তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো আমার হয়ে গেছে, যাই হোক। এখন দেখো আমাদের এখানে মোবাইল নাম্বার চলে এসেছে, এইখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়া লাগবে। যাই হোক, আমার নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেখো, জাস্ট নাম্বার দেওয়া হয়ে গেছে। তো আমি এখন জমা দিনে টিপ দিলাম। তো আমার ইয়েতে টাকা 5 দিনের মধ্যে পৌঁছে যাবে। এই দেখো, এর আগে আমি দিছি একবার, তো খানিকক্ষণের মধ্যেই পৌঁছা যাবে। যাই হোক, 15-20 মিনিট টাইম লাগে বা 5-10 মিনিট টাইম লাগবে। এখন আমার কয়েন দেখো 16,275 কয়েন আছে, 16,275। যাই হোক, আমার এদিকে আমার রিচার্জ হয়ে গেছে। তো এ দেখো, এখানে এগুলো প্রত্যেকটা সিমেই দেওয়া যাবে। আবার টাকা উইথড্র করতে পারবে, 50 টাকা থেকে টাকা উইথড্র করতে পারবে, কিন্তু কয়েন বেশি হতে হবে আর কি। তো এখান থেকে আমি ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এখানে না, এখানে কিছু নেই। তো এখান থেকে বার হব আমি। এখান থেকে বার হওয়ার পর তো এখানেও কিছু নেই, ব্যাকপ্যাকে কিছু দেয়নি। তো এখান থেকে বার হয়ে দেখো আমার 16,000 কয়েন হয়ে আছে। যাই হোক, তো এখান থেকে দেখো আমার রিচার্জ সফল হয়নি এখনও। যাই হোক, একটু পরে দিবি। যাই হোক, আমি এখান থেকে কয়েন কালেক্ট করতেছি। তো এখানে কয়েনে টিপ দিয়ে এখানে কিছু এক বেজ হবে, যাই হোক এগুলা দেখতে হবে 10 সেকেন্ড। তো আমার 10 সেকেন্ড হয়ে গেছে। যাই হোক, আর খানিকক্ষণ টাইম লাগবে, 5-7 সেকেন্ড আছে। তো এবারে আমি ব্যাক দিব। তো ব্যাক দেওয়ার পর এখানে দেখো আমার হয়ে গেছে। এখানে আমার কয়েন দেখো টোকেন কালেক্ট হয়ে গেছে ওই জায়গায়। ওখানে কত টোকেন ছিল, এই দেখো 17,000 হয়ে গেছে।